এই ঠিকানায়। সুদীপ্তি মিশ্র হালদার, ফুলবাড়ি, দক্ষিণ 24 পরগনা। আপনার লেখা। ঘরে চাল বাড়ন্ত। লোকটা সেই কবে কাজে গিয়েছিল। আমি মেয়ে মানুষ, কত আর সংসার ঠেকাতে পারি? লোকের বাড়ি কাজ করে দুবেলার জোগাড়, ছেলেপুলের পড়াশুনো, তাদের বায়না সামলাতে আর পারি না যে। যাও না বাপু, একটু কাজে যাও। এখন কি আর আগের দিন আছে যেমন তেমন করে সংসার চলে যাবে? খরচ বেড়েছে, টিভির পয়সা, মোবাইলের নেট, রান্নার গ্যাস, বাচ্চাদের বইপত্র, প্রতিদিনের টিফিন কেনার পয়সা, তারপর নিজেরা তো একটু, এগুলো কোত্থেকে আসবে? পই পই করে বলেছিলাম টিভি এনো না, বাচ্চাদের পড়াশুনো হবে না। কে শোনে কার কথা? হাতে কিছু পয়সা এলো তো অমনি ঘরে একটা রঙিন টিভির বাক্স চলে এলো। নাও, দুদিন বৈ তো নয়। আর এখন মাসে মাসে কেবলের পয়সা গুনতে গুনতে পেটে টান ধরে যাচ্ছে। কোম্পানি তো একবারই মোটা টাকা গুনে নিল, এবার বোকা বাক্সের মুখে কথা ফোটাবার জন্য প্রতি মাসে খরচ করো। কথা শেষ হতে না হতে মরদ গেল চটে, আরে কাজ জুটলে তো কাজে যাব, চুপ কর তো। এখন আমি যদি বলি এত তোড়জোড় করে গ্যাস কেনার দরকার কি ছিল, সেই তো বাবা দুদিন বৈ তো নয়, আবার কালিঝুলি মাখতে হলো। হ্যাঁ গো, সত্যি সেই সময়টা কাজ করে হাতে টাকা পয়সা বেশ আসছিল। এখন এত হাত ফাঁকা যাবে ভাবতে পারিনি। তোমারও কোনো গা নেই। আরে বাবা, লোকে যে তোমায় ডাকবে একটু তো চড়ুবড়ু হওয়া লাগে। যত কাজ করবে তার থেকে বেশি কথা বলবে, একটু আধটু মিথ্যেও বলবে। আজ যাব বলে কাল না হয় যাবে, তাতেই তো তোমার কদর হবে। দেখছো না চারপাশে লোকজন বাড়িতে বসে নেই। আমার বাচ্চা দুটোর পড়াশোনার কি যে হবে, যেটুকু পড়া হয় তো ওই টিউশনিতে, তার উপর বড় হচ্ছে, বায়না বেড়েই চলেছে। এই দেখো না, আমার কাজের বাড়ির বড় ছেলেটা বাপের কাছে বায়না ধরলো বাইক কিনে দিতে হবে। বাবা তো এক্কেবারে রাজি নয়। কাল নাকি ছেলেটা বাড়ি থেকে রাগ করে বেরিয়ে বন্ধুর বাড়িতে গিয়ে উঠেছে। দিদির তো কি কান্নাকাটি। দাদা বলল, কেঁদো না কেঁদো না, দুদিন বৈ তো নয়, কতদিন আর বন্ধুর বাড়ির ভাত খাবে। এখনকার ছেলেমেয়েরা পরিস্থিতি বোঝে না, সামর্থ্য অনুযায়ী চলে না, বাইরের চাকচিক্য চোখে পেয়ে বসেছে। ওই ঝকঝকে পর্দা সরে গেলে আবার ঠিক ফিরে আসবে, সব ঠিক হয়ে যাবে। কাঁদতে কাঁদতে দিদি বলল, ঠিক হয়তো হবে, তবে সময় হবে কি? আর সময়ে যে কাজ না হয়, অসময়ে তা সহজে হয় না, তার মূল্যও কমে যায়। সত্যিই তো, এই জগৎটাতে এত উপঢৌকন, এত পসরা, এত আড়ম্বর, প্রলোভন, ছেলেপুলে মন টেকাই বা কি করে? সঠিক মানুষ করা সত্যিই কঠিন। তবে কি দাদার কথাটাই ঠিক, যা খুশি করে নিক, দুদিন বৈ তো নয়। সুদীপ্তি মিশ্র হালদার, ফুলবাড়ি, দক্ষিণ 24 পরগনা থেকে।